ইউটিউবে আমি প্রথম সামনে মানুষ রেখে তারপর কাজটি করতেছি, হাজির করে সরাসরি আগে আপনাদেরকে কাজ দেখাবো, নারীকে আমি বশীকরণ করব, তারপর আপনি দেখবেন কুফরি বশীকরন মন্ত্র সরাসরি দেখুন আগে মেয়ে কিভাবে হাজির হয়। কালো জাদুর ভিডিও, অত্যন্ত সহজ একটি ভিডিও। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটি কাজ নিয়ে আসলাম, সরাসরি রোগীকে বসায়া তারপর সরাসরি আপনাদেরকে প্রমাণ দেখাবো কিভাবে আমি নারী হাজির করি। আগে দেখবেন, তারপর আপনারা কাজ করবেন। যদি আপনার আমাকে দিয়ে যদি মনে করেন যে কাজ হয় না, তাহলে কাজ করেন না, যাকে সরাসরি আগে দেখেন। তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন কীভাবে জিন চলে যাচ্ছে, এখানে জিন চালান দিচ্ছি। এই রোগীকে আমি সামনে সাথে আমার বসায় রাখছি, কিন্তু রোগীকে আমার দেখানো নিষেধ, ঠিক আছে, ও না করছে। আমি রোগীকে হাজির নাজির করে তার মনের মানুষকে আমি হাজির করবো এক ঘন্টা। আগে দেখেন, এই দেখেন কীভাবে জিন চালান চলে যায়। এমন ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ দিতে পারে না এমনভাবে সরাসরি কাজ। এটা আপনাদের কাছে আমি এক হাজার বা পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো, এমনভাবে যে কেউ ভিডিও করে দেখাইতে পারে, জীবনে কবিরাজি করবো না, চ্যালেঞ্জ। এই দেখেন কীভাবে দাও দাও করে আগুন জ্বলতেছে, ঠিক তার মনের মানুষের শরীরে এমনভাবে এক ঘন্টার ভিতরে আগুন জ্বলবে। এটা কামরূপ কামাখ্যার একটি জাদু। কামরূপ কামাখ্যা থেকে এই মন্ত্রটা আমি শিখে আসছি, আপনাদেরকে সেই মন্ত্রটি আপনাদেরকে দেখাইবো এবং আপনাদেরকে শিখাবো। তাই বলবো ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন। এখানে কেউ আগুন জ্বালায় দেয় না, বাইটি আমার পিছনে বসে আছে, আমি সরাসরি রোগীকে হাজির করে তারপর জিন চালান দিয়ে কাজ করতেছি। দেখেন কিভাবে এখানে দাও দাও করে আগুন জ্বলতেছে। আরেকটি কাজ আছে, শুধু একটাই না, আরও চালান আছে, আপনারা দেখেন। তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় না, সেটা আমি চ্যালেঞ্জের মাধ্যমে কাজ করি। এক ঘন্টা উপরে ছয় ঘন্টার ভিতরে যে কোনো বশীকরণ, বান মারা, বিচ্ছেদ করা, বিয়ে হয় না, পাওনা টাকা উদ্ধার করা, দেখেন চেম্বার দেখায় ডাইরেক্ট সরাসরি রাত দিন চব্বিশ ঘন্টা যেখানে বসে কাজ করে আপনাদের কাজে নিয়োজিত, সেখানে ডাইরেক্ট সরাসরি ছবি তুলে আপনাদেরকে দেখাইলাম, ভিডিও করে দেখাচ্ছি। আমি একা মানুষ, একলা একলা ভিডিও করতেছি। বাইটা বসে আছে, তার মনের মানুষ আসবে, তারপর সে এখান থেকে উঠে যাবে। আমিও বলছি যে কোনো সমস্যা নেই, আমি স্ট্যাম্প করে কাজ করবো, ভাইয়ের সাথে আমি স্ট্যাম্প করে নিছি। তো যাই হোক, আমি যেভাবে কাজ করি, আমার সাথে যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight.
black magic কালো জাদু, এখানে বশীকরণ, বিচ্ছেদ, বানমারা, পাওনা টাকা উদ্ধার করা, জুয়া খেলায় জিতা, যে কোনো কাজ সরাসরি ভিডিও করে কাজ করা হয়।
তো শুধু এই নাম্বারে এই মতো ভয়েস পাঠাবেন আর চালানটি দেখেন, ভয়েস অথবা এস এম এস করে বলবেন কি সমস্যা। তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দিতে হবে, নাম দিতে হবে। আমি হাজিরা দিয়ে খেলা যে কোনো কাজ করেন, বশীকরণ, বান মারা, জোয়া খেলা, যে কোনো কাজ, zero one double seven eight double six double zero nine eight এই নাম্বারে শুধু এই মতো voice অথবা এস এম এস করবেন, direct call দিবেন না, আমি শুনে রিপ্লাই করবো।
তো জানেন সকল কাজ আমি সরাসরি video করে তারপর কাজ করি। যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight, এটা হচ্ছে ইমো নাম্বার।
তারপর আপনি পাঁচশো পাঁচ টাকা আগে হাজিরা পাঠায়া নাম দিবেন, আমি হাজিরা দেখে এই দেখেন কীভাবে আগুন জ্বলে, হাজিরা দেখে আপনার সাথে কাজের কন্ট্যাক্ট করবো।
শুধু ইমোতে ভয়েস পাঠাবেন, কী সমস্যা বলে আমাকে ভয়েস।
এই দেখেন আমার চেম্বার এখন নিয়ে আসছে আরেক কাজ। আমি প্রতিটা কাজে আমি আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে বুঝতে পারবেন, আমি প্রতিটা ভিডিওতে এমন ডাইরেক্ট সরাসরি চেম্বার দেখায় এক ধরনের এক কাজ আমি আপনাদেরকে দেখাই। বাইরে আমাকে রিকোয়েস্ট করে যে আমার কাজটি ভিডিও করে দেখাবেন, ঠিক আছে, তাই আমি ভিডিওটি করি। তাই আপনাদের জন্য আজকের এই কামরূপ কামাখ্যার একটি মন্ত্র, কুফরি মন্ত্র, এটা দিয়ে আপনি কিভাবে নারী পুরুষকে বশীকরণ করবেন সাথে সাথে সেটার বিষয়ে আপনাদের মধ্যে আজকে ভিডিও নিয়ে আসলাম। তবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে কিছুই বুঝবেন না, তখন কিন্তু আমাকে আর বিরক্ত করবেন না। আপনারা আগে ভিডিও কি করেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন না, না দেখে আপনারা কি করেন, একটু একটু দেখে এরা আমার সাথে এ করেন। আপনাদেরকে বলবো আপনারা মানুষের বাচ্চা না, এমনভাবে যদি এ করেন। ভিডিও যদি আপনার ধৈর্য থাকে, ভিডিও দেখে না দেখলে অন্য জায়গায় চলে যান, তারপরেও আপনারা আমাকে বিরক্ত করবেন না। যাই হোক, আমি মন্ত্রটা একবার পাঠ করতেছি আপনাদেরকে বোঝার জন্য। প্রথম আমি একবার আসতে বলবো, মানে স্লোভাবে, তারপর আমার মানে আপনারা কীভাবে পাঠ করবেন সেই তেমন বলবো। ভাই দেখেন নিচে কি অনেকে বলে নিচে নাকি আমি কেরোসিন তেল দিয়ে আগুন জ্বালাই দিই। দেখেন লক্ষ্য রাখেন চ্যানেলে মানে ভিডিওতে আর চেম্বার দেখেন আপনারা, আর আমার মন্ত্রটি শুনেন। এটা একটি কামরূপ কামাখ্যার কামরূপ কামাখ্যা মায়ের মন্ত্র, এটি কালী মন্ত্র বলে। তো যাই হোক, মন্ত্রটি শুনেন। আই কালাকলপা চৌষট বীর মেরা কলবা বাগাতির জহা কবে যে বহাকে যাবে মাস মুস কুসুম কি যাবে অপনা মারা আগ হি খাই চলত বান মারুং বাহাক কি সাথী ইতনা কাম মেরা নো করে তু তো যা আপনি মাকা দুধ হারাম হো দুহাই কামরূপ কামাখ্যা মায়ের দুহাই। দেখছেন কামরূপ কামাখ্যা মায়ের দুহাই এত একটা পাওয়ার। এই দেখেন চালানটি এখন আমি স্পিডে বলতেছি, আপনারা ঠিক কেমনভাবে পড়তে হইব। আই কালাকলবা চৌষট বীর মেরা কলবা বাগাতি জহা কবে যে বহাকে যাবে মাস মাস কুসুম যাবে আপনার মারা আগ হি খাই চলত বান মারুং বাহাক কি সাথী ইতনা কাম মেরা নো করে তু তো যা আপনি মাকা দুধ হারাম হো জয় জয় দুহাই দুহাই কামরূপ কামাখ্যা মায়ের দুহাই লাখ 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 আমার এই চালান লাখ যদি চালানটি দেখেন আপনারা। আমি যে মন্ত্রটি প্রথম আস্তে আস্তে বলছি, আপনারা এমনভাবে সুন্দর করে খাতা নেবেন, খাতার মধ্যে নোট করে নেবেন, বিস্তারিত গোপন ভেদ সহকারে নিয়মটা বলতেছি। তো আমার চালানটি আপনারা দেখেন, আমি আমার নাম্বারটি আবার বলতেছি zero one double seven eight double six double zero nine eight. এই নাম্বার শুধুই মতো ভয়েস পাঠাবেন। আমাকে দিয়ে কাজ করতে গেলে যে কোনো জায়গা থেকে হোক আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দেবেন, নাম পাঠাবেন, আমি হাজিরা থেকে বিশ মিনিট পরে কল দিব, তারপর কাজে কন্ট্যাক্ট করবো। আমাকে দিয়ে কাজ করতে হবে না, আপনারা সহজভাবে করতে পারবেন। তবে যারা ভিডিও দেখতেছেন, যদি ভিডিওটি ভালো লাগে থাকে এখনই একটি লাইক দেন, তাহলে মনটার ভিতরে উৎসর্গ লাগে, একটা ভিডিও করতে অনেক কষ্ট লাগে। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, গুরু অনুমতি দিন, এইটুকু তিনটা কাজ যে করবে তাকে আমি মন থেকে এজাজত দিয়ে দিব, সে কাজ করতে পারবে ইনশাল্লাহ, তার কাজে হবে। কারণ আমরা সিদ্ধ করে দেবো, আপনারা কাজ করবেন। তো যে মন্ত্রটি পাঠ করছি এটা কীভাবে করবেন সেটা চালানটি দেখেন আগে, তারপর বলতেছি। আগে চলো মগরে পিছলে চল চন্দ্রানি আমার চালান চলিয়ে যাস প্রকৃতির গতিতে আমার চালান যদি উল্টা কাটে মা চন্দ্রানি চলে বাটে দোহাই রামে দোহাই অর্জনে চল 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 চালান চল আকাশে পাতালে চল প্রবণের বাতাসে চল মগরিব মশিক চল আমার চালান যদি উল্টা কাটে মা চন্দ্রালিনী চলে ফাটে দোহাই রামে দোহাই অর্জনে চল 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 কামরূপ কামাখ্যা মায়ের দোহাই। হয় দেখেন কীভাবে চালান চলে, কীভাবে চালান চলে দেখেন। এখানে জিন হাজির হবে, আইসা এখানে আগুন জ্বালাচ্ছে, গোলাপ জল দিছি মানে পানি দিছি, এখানে আগুন জ্বলছে। অনেকে বলে এটা নাকি আমি কেমনে কি, যাই হোক সেটা আপনাদের একান্ত ব্যাপার। তো আপনারা যে মন্ত্রটি পাঠ করছি আমি, সেই মন্ত্রটি আপনারা শনিবার অথবা মঙ্গলবারে নিরামিষ খেয়ে দেখেন এখানে দাও দাও করে শুধু আগুন জ্বলবেই। যে মন্ত্রটি পাঠ করছি এটা খাতার মধ্যে নোট করে নেবেন, আমাকে কেউ এটা বলবেন না যে আমাকে লেখা দেন, কারণ লেখা যদি আমি দিই এটা একটা বাচ্চা পোলাপানতেও সে পাঠ করতে পারবে, তখন সমস্যা হবে, ক্ষতি হবে। এই কারণে বাচ্চা পোলাপানদের জন্য এটা এলাও না, ঠিক আছে? এই কারণে আমি মন্ত্রটি পাঠ করে দিছি, আমি লেখা দিতে পারতেছি না, সরি এর জন্য। কিন্তু এটা এত একটি পাওয়ারফুল মন্ত্র, কামরূপ কামাখ্যার কালো জাদুর একটি মন্ত্র, ঠিক আছে? তো এটাতে যে কাজ করবে, যে দুষ্টুমি করে যদি কাজ করে তারপরেও কাজ হইব। এই কারণে আমি বলতেছি আপনারা একটু কষ্ট করে নোট করে নেবেন। তারপরে শনিবার অথবা মঙ্গলবারে অমাবস্যা যদি থাকে আরও বেশি ভালো হয়, তবে নিরামিষ খাইতে হইব, কোনো মাছ মাংস খাওয়া যাবে না। তারপরে এই মন্ত্রটিকে মাত্র মাত্র আপনার চারশো আটবার চারশো আটবার পাঠ করে মন্ত্রটাকে আপনার জন্য তাবেদার করে নেবেন। তারপরে আপনি যাকে বাধ্য করবেন, শুধু তার সামনে গিয়েও পারবেন, তার ছবি দিয়েও পারবেন, এই সে যত দূরে থাকুক এই মন্ত্রটি আবার সাদা কাগজে লিখে, হ্যাঁ, আবার একুশ বার পাঠ করে একুশটা টুকা দিয়ে এরা জ্বালায় দিবেন। এক ঘন্টার ভিতরে আপনার মনের মানুষ এমনভাবে দাও দাও করে তার কলিজার মধ্যে আগুন জ্বলবে, আপনার কাছে আসার জন্য ছটফট করবে, ছটফট করবে। যদি কাজ না হয় আমাকে কমেন্টসে গালাগালিজ করবেন। তবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সঠিক নিয়ম দেখে শুনে তারপর কাজটি করবেন। আর যদি সঠিক নিয়ম মেনে কাজ না করেন তাহলে কিন্তু কাজ হবে না, এটা আমি বারবার বলতেছি। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলেই বুঝতে পারবেন আমার এই ভিডিওতে চ্যানেলে কত ভয়ানক ভয়ানক ভিডিও আছে, সেটা আপনারা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। ইউটিউব জগতে কেউ আমার মতন এমনভাবে সরাসরি কাজ দেখায় না, রোগী বসায় এবং এমনভাবে চেম্বার দেখায়। আমি সকল কাজে এমনভাবে আপনাদের জন্য ভিডিও করে দেখাই। তাই একটি লাইক চাচ্ছি আপনাদের কাছ থেকে, আর কমেন্টস করবেন কীরকম ভিডিও আপনাদের প্রয়োজন। আমার এখানে নাই বলতে কোনো শব্দ নেই, সকল ধরনের কাজ আছে। আপনাদের কী ধরনের কাজ লাগবে আপনি ডাইরেক্ট একজন কবিরাজ হয়ে যাবেন। আজকে।